কালকে আমার বিয়ানরা আইছিল আর কি, ছোট ছেলের শাশুড়িরা, তো কি কি আনছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। নাস্তা নিয়ে এসে তো কি কি আনছে তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথেই থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। তো এখন সকাল এগারোটা। তো আমি সারাদিন আজকে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। আর মনে করো মানুষের যদি মন না ভালো থাকে, মানুষের যদি কোনো মানসিক রোগ হয়ে যায়, মনের ভিতরে একটা অসুখ হয়ে যায়, তাহলে কিছুই ভালো লাগে না। তো এই তো মনে করো একবার চিন্তা করি যে ভিডিও বানাবো, একবার বানাবো না, অনেক কষ্ট লাগে মনে। কিছুদিন সুখ ছিল, কিছুদিন সুখ থাকে না। তো সবসময় এটা চিন্তা করতে হবে মানুষের যে স্বামী কখনো কারো স্বামী আপন থাকে না, আজ হোক কাল হোক স্বামী পর হয়ে যায়। কি আর বলবো। তো আচ্ছা কি করবো না করবো সারাদিন আমার সাথে থাকবা আর দেখবা। আর যদি ভুলে যাও ভিডিও দেখতে দেখতে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আমার সাথেই থাকো। তো আমার এক ভাইয়া আর এক আপু আমাকে জিজ্ঞেস করছিল যে আপু তোমাদের দোলনাটা কত দিয়ে কিনছিলা বা কিনছো না রেডিমেড আনছো? তো ভাইয়া আমি রেডিমেড নিয়েছি এই দোলনাটা, এগুলো রেডিমেড পাইছি, আমার অনেক পছন্দ হয়েছে, তাই এই দোলনাটা আমি রেডিমেড নিয়েছি। তো ভাইয়া আর আপু তোমরা জিজ্ঞেস করছো এটার দাম কত, কিন্তু এটার দাম তো বলা যাইব না, এই দাম বলা এটা আমার সম্ভব না, কারণ এটা আমার হাজবেন্ড আনছে, ওই দামটা বলতে পারবে আর আমি জানি না। আমার এই দোলনাটার অনেক শখ ছিল, তো তোমাদের ভাইয়া আমার এনে দিছে। আমি এটা আনার পর আমি বলছি যে আমি দুলবো, বসে থাকবো, গল্প করব, কিন্তু করা হয় না, কারণ এটার ভিতরে বাবুরা খেলে আর আমার এখন বইতেই মন চায় না। তো এই তো এখন বসলাম আর তোমাদের সামনে একটু দোলনা খাইতেছি। এই দোলনাটা এই দেখো, দোলনাটা অনেক বড়, এমনি দেখা যায় ছোট কিন্তু অনেক বড়। মনে করো এটা গ্রামের বাড়ির জন্য, গ্রামের বাড়িতে নিয়ে যাবো। আর ঢাকা শহরে এইসব জায়গা ছোট থাকে, এসব থাকে না, ছাদের উপরে রাখলে রাখুন যায়, কিন্তু আমরা থাকি ভাড়া, ভাড়া থেকে যদি ছাদের উপরে রাখি তাহলে তো জিনিস ভালো থাকবো না, নষ্ট হয়ে যাবে। তো আমি চিন্তা করতেছি এটা গ্রামের বাড়িতে নিয়ে যাব, নিয়ে যাব, নিয়ে যাব করতে করতে আজকে দুই বছর হয়ে গেছে, নেওয়া হয় না। তো কি আর করবো, দুলতে দুলতে এখানে পুরানা হয়ে গেল।
তো বন্ধুরা এই তো আমি এখন খাওয়া দাওয়া করবো। তো কালকে যে রাত্রেবেলা আমার বিয়েন ছিল পরে মুরগির মাংস পোলাও, তারপরে ঢেঁড়স ভাজি করছিলাম, এইগুলা সব মিলে ডাইল ভুনা করছিলাম। তো তারা পোলাও খাইব না, বলছে যে আমার বলে একটু ভাজি আর ডাইল আর হলো ভর্তা বানাও। তো এত রাত করে এত ভর্তা বানানো যায় না, তো মুরগির মাংস আর সাদা পোলাও, ঢেঁড়স ভাজি, ডাইল এগুলো রান্না করছি। এত গরম পড়ছে, অতিরিক্ত গরম।
নাই ময়লা।
তো আজকে দুপুরে খাবারের জন্য আমি রান্না করব ভাত। রান্না করে মুরগির মাংস দিয়ে কিভাবে এই খাবারটা রান্না করা যায় তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো দুপুরে খাবারের জন্য রান্না করব। এই খাবারটা অনেক মজা। তো বন্ধুরা আমি বারান্দার থেকে কয়টা পুঁই শাক নিব। এই তো পুঁই শাক, এই যে পুঁই শাকগুলো দেখো। তো এটা আমি রাইস রান্না করব, রাইসের ভিতরে দিব। তো এখন আমি একটু কেটে নিব। তো বন্ধুরা এই যে আমি এখন এই পাতাগুলো এখান থেকে কটা পুঁই শাকের পাতা নিব আমি রাইসে দেওয়ার জন্য। তো ভাত দিয়ে আমি আজকে রাইস রান্না করব দুপুরের জন্য। এই যে কুচি কুচি কটা পাতা আছে আমি এগুলা আলাম আলামে দিব। এই কি হইছে?
তো এই যে বন্ধুরা দেখো, আমি মুরগির মাংস নিয়েছি, এখানে যে আলুর নিচেও আছে অনেকগুলাই মুরগির মাংস, আর এটা হচ্ছে কলিজি, আর আলুটাও নিয়েছি। আলু মুরগির মাংস ভাজবো, আলু ভাজবো। এই যে এদিকে আছে গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, আর কয়টা দিব পুঁই শাক, সাথে দিব ডিম। তো আমি এখন এগুলো সব কিছু মরিচ আর সব কিছু দিয়ে মাখায় ভাইজে নিব। তো এই তো বন্ধুরা, আমি দিয়ে দিব লবণ এখানে, আর দিয়ে দিব হলুদ, মরিচ দিব, হলুদ দিব না ভাজার জন্য। এই যে মরিচের গুঁড়াটা, এটা একটু বেশি দিব, একটু মরিচের গুঁড়া দিলাম। আর দিব হলো এইদিকে গরম মশলার, এই যে গরম মশলার ফাঁকিটা, এটা দিলে ভাজাটা গ্রান ভালো আসবো। আর চাইলে সসও দিতে পারো তোমরা, তো আমি সস দিব না, আর আমার কাছে সস নাই। আর এখানে হলো দোকান সব বন্ধ। আর এই যে আদা রসুনটা দিয়া সুন্দর করে মাখাবো, মাখাইয়া তারপর আমি ভেজে নিব তেল গরম করে। তো আমি তেলগুলো গরম বসায় দিছি, আর এদিকে সব একসাথে মরিচ, আদা রসুন, গরম মশলার ফাঁকি এটা একসাথে মাখায় নিতেছি। এই যে ভালো করে মাখায় নিব। আর এই যেদিকে তেলটা বসায় দিছি, তেলটা গরম হইলে আমি দিয়ে দিব। আমি দিয়ে দিলাম তেলের ভিতরে ভাজার জন্য। তো আমি এটি লাল লাল করে ভেজে নিব। তো বন্ধুরা এই যে এদিকে আমি ম্যাগি মশলাটা দিয়ে দিছি। তো ম্যাগি মশলাটা দিলে খাবারটা টেস্ট খুব ভালো আসবে আর খেতে খুব ভালো লাগবো। পেঁয়াজ, গাজর এটা দিয়ে দিছি। তো মরিচটাও আমি দিব, আর মরিচটা এখন দিই না, আমি পরে দিব নামানোর আগে, কারণ একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবো, নাহলে ভাজা ভাজা হয়ে গেলে ভালো লাগবো না। এই যে পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিছি আর কাঁচামরিচের কুচিটা দিয়ে দিছি, কারণ এটা আগে দিলে মজা গেলে ভালো লাগবো না, আর এখন একটু লস লসা থাকবো আর কাঁচামরিচটা একটু ই থাকবো, ভালো লাগবো। তো বন্ধুরা আমি নিয়ে নিছি এখানে তিনটা ডিম। তো এই তিনটা ডিম আমি ভেজে আর ভাতের সাথে দিয়ে দিব একসাথে। আর এই যেগুলো এখানে রান্না করা হয়ে গেছে, আর এই যেখানে আমি পাতিলটা বসায় দিছি রান্না করার লেগে। বন্ধুরা দেখো, এটা হয়েছে গরম ভাত। তো এই গরম ভাত দিয়ে আমি রান্না করব, আর বাসি ভাত না, বাসি ভাত দেওয়া রান্না করা যায়। তো আমি গরম ভাত দিয়ে রান্না করব।
তো এই যে এখন আমি ভাতটা দিয়ে দিব। ফাতেমা একটু লাড়া দাও তো, এটা একটু লাড়া দাও। এই যে সব কিছু করছি আমি, মাঝখান দিয়ে রান্তাছে। হ্যাঁ
তাইলে এটাই নিয়ম।
কি সুন্দর। আর আমার এই যে আমার বন্ধুরা জানে কে রান্তাছে।
আপনি রাঁধতে পারেননি, আমি শিখাইলাম আপনার, এতক্ষণ দইরা দইরা শিখাইলাম। আমি শিখাইলাম আপনার এতক্ষণ খুচুন দইরা দইরা।
আমি আবার ম্যাগি মশলা দিলাম আর লবণ দিলাম ভাতের সাথে, আর ওগুলো তো ভাজার টাইমে দিছি এই। আর এগুলো সব একসাথে সব কিছু সুন্দর করে মিশিয়ে নিব। এই তো আমাদের দুপুরের খাবারটা হয়ে গেল। তো এখন আমি বেড়ে নেব। কতটা মজাদার হবে না খেলে বুঝাই যাব না বন্ধুরা। তো এই তো এই তো আপুরা ভাইয়ারা, আমার ভিডিওতে যদি তোমরা লাইক কমেন্ট শেয়ার করে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর তোমাদের জন্য ভালোবাসা। দূরে বা কাছে যারাই আমার ভিডিওটি দেখো আর আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, ভালোবাসা দাও, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। ও তো এগুলো হয়েছে যে কি জানি কয়গুলো রসমলাই, রসমলাই। তো এই রসমলাইটা তোমাদের ভাইয়া পছন্দ করে, আর আমি রসমলাইটা কমই পছন্দ করি। আমার হলো পছন্দ মিষ্টি, মিষ্টিটা আমি অনেক পছন্দ করি।
আর এই দেখো কতগুলা পরোটা নিয়েছে, টানা পরোটা। তো এটা খেতে খুবই ভালো লাগে। এটা গরম করে এখন ফ্রিজে রাখছে, ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি নাস্তা করবো এটা দিয়ে। আমার বিয়ে নিয়ে এসে ছোট ছেলের শাশুড়িরা অনেক কিছুই আনছে। তো মনে করো রাত্রেবেলায় বাচ্চারা যেগুলো আনছে বাচ্চারা সব খাইছে, খেলছে, চকলেট মিমি, তারপরে যেগুলো আনা হয়েছে এগুলো তো এই যে দেখো মিষ্টি, দেখছো। তো আনতে চাও অনেক কিছুই, আমি বলি যে এত কিছু আনতে হইব না, কারণ এত কিছু খাওয়া পরে না আমগো ঘরে। ওরা শুধু ভাত মাংস এটা ছাড়া কিছুই চিনে না। তো ফল টল কোনো নাস্তা পানি খায় না। তো আমি বলছি কিছু আইনো না। তো ওর জন্য ওই যে চকলেট মিমি এগুলো নিয়ে এসে ওরা খাইছে। তো এখন আমি এটা দিয়ে নাস্তা করব। তো এটা তো আমি পুরোটা খেতে পারবো না, তো আগে এটা ফ্রিজে রেখে দেবো। আর এটা এখন গরম করে আমি চার ভাগ করে এক ভাগ খাবো, পুরোটা খাবো না। আর এই যে এখানে আছে রসমলাই, রসমলাইটাও আমি বেড়ে নিব, অল্প নিব, কারণ আমি রসমলাইটা পছন্দ করি না। আমার কাছে দই আর মিষ্টি এই দুইটাই ভালো লাগে। দুধের গ্রামটা বেশি থাকে, এটার লেগে বেশি ভালো লাগে না। তো আমি নিছি, অল্প করেই নিছি, এটাই খাবো। তো বন্ধুরা তোমরা বলবা হঠাৎ করে কি হলো আপু তুমি এই কথাটা বললা। তো কি বলবো, স্বামী যতই ফেরেশতা হোক, স্বামী যদি কোনো কিছুতে একটা মন অন্য দিকে যায় তাহলে বউর কাছে তো তখনই একটা মন খারাপের কথা বা অসুস্থ চিন্তা করে যায় এরকমই। তো স্বামীকে যতই ভালোবাসো স্বামীও মনে করো মাঝে মাঝে এরকম করে, বউ যত ভালোবাসো বউ এরকম করে। তো কি আর বলবো। তো এই যে এখন আমি নাস্তা করবো, আমার সাথেই থাকো, চলো। তো এখন এই যে বিকালে নাস্তা করার জন্য এখন মেয়ে রসমলাই আর পারাটা খাবে, তো আমিও খাবো। এটা সকালের থেকে বিকালে খেলে বেশি ভালো হয়। তো এখানে আমি যে পরোটাগুলো একটু গরম বসাইছি, ও লাগে গেছে গা চুলাটা। এই হাঁসগুলো সারাক্ষণই ডাকতে থাকে, রাজা হাঁস।
আর আয়ানের আম্মু আর আরেকটা আপু দুজনে কালকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছো, তো তোমাদের দুজনের কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগছে। তো এটা গরম হয়ে গেছে, আমি এখন এটা প্লেটে উঠাই নিব। এই পরোটাটা ঘিয়ে ভাজা, এই জন্য এই অবস্থা অনেক খাস্তা। তো এই যে আমি এখন বিকালের নাস্তা খাচ্ছি, দুইটা নিচি, বেশি নেই নেই। আমি বললামই তো যে এটা আমার অনেক আমার পছন্দ না, তারপরও একটু খাই।
হুম। হ্যাঁ।
অনেক মিষ্টি।
কি?
এই যে রসমলাই, আর এটা হচ্ছে টানা পাড়াটা। আসো খাইবা? ফারানার বললায় কামড় দিছে,
কি?
পিঠেও কামড় দিছে।
মশা মশা কেমন দিছিল? না,
এত মিষ্টি, আমি আর এটি খাবো না।
কেমন করে
হুম।
কিন্তু টানা পাড়াটার মজা আছে, হালকা একটু মিষ্টি আর ঘিয়ে ভাজা।
মুখে মুখে দেয় না।
বন্ধুরা, আমার রাইসটা রান্না করা হয়ে গেছে। এটা হলো পুঁই শাক, মুরগির মাংস, আলু দিয়ে, গাজর দিয়ে, সব কিছু, ডিম দিয়ে, সব কিছু দিয়ে আমি এই রাইসটা রান্না করছি। আমার কাছে এই রাইসটা খুবই ভালো লাগছে আর খুবই মজা হয়েছে এই রাইসটা। তোমরা চাইলে একদিন রান্না করতে পারো। তো রান্না করে খেলেই বুঝবা যে রাইসটা যে কতটা মজা হয়। তো আমি যেভাবে রান্না করছি এভাবে এভাবে রান্না করলে তো খুবই মজা লাগবো। তো আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমার এই রান্নাটা কেমন লেগেছে তোমরাও কমেন্টে জানাইবা। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।